নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করব কাতলা মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি, মাছের কাটা তরকারি। মাথা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একটা তেজপাতা, জিরা, একটা এলাচ দারচিনি। এখন দেব আলু। দেব দেড় চামচ লবণ। আলুটা ভাজা হয়ে এসছে, এবার দেব আদা, জিরা, হলুদ, কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে এবার মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছের কাঁটাগুলো দিয়ে দেবো। কাঁটা তরকারিটা হয়ে আসছে, এবার একটুখানি মিষ্টি চিনি দিয়ে মিষ্টিটা ব্যালেন্স হওয়ার জন্য মিষ্টিটা।